আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখা যায় কারো নাম্বার সেভ করলে সেটা আমাদের ইমো অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা সমাধান করবেন কি করে? আপনি যতই নাম্বার সেভ করেন কোনোটা আপনার ইমোতে অ্যাড হবে না। তো আজকের এই সেটিংসটা দেখিয়ে দিব কি করে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো ইমো অ্যাকাউন্ট থেকে বাতিল করে দিবেন, কিংবা আপনি নাম্বার সেভ করলে সেটা ইমোতে অ্যাড হবে না। সাধারণত আমরা কাউকে নাম্বার দিলে তারা এটা সেভ করে নেয়, সেভ করার সঙ্গে সঙ্গে আমাদের ইমো অ্যাকাউন্টটা খুঁজে পেয়ে যায় কিংবা আমাদেরকে ইমোতে অ্যাড করে দেয়। তো সেটা আজকে থেকে আর করতে পারবে না। আমরা একটা সেটিংস অন করে দিলে সেটা আর করতে পারবে না। কিংবা আমি যদি কারো নাম্বার অ্যাড করে থাকি, সেটা যদি যদি তার ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, ওই ইমোটা আমার এই মুহূর্তে অ্যাড হবে না। তো খুব সহজ খুব সহজভাবে দেখিয়ে দিব। তো তার জন্য কী করতে হবে, সর্বপ্রথম আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাব। সিম্পলি আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পরবর্তীতে সবার নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে অ্যাড ফোন নাম্বার একটা অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমরা অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দিলাম। অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা একটা কন্ট্যাক্টস অপশন পেয়ে যাব। তো যে অপশনটা এনেবল করা আছে এটা জাস্ট আমরা বন্ধ করে দিতে হবে। আমি এখান থেকে এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরবর্তীতে এখন থেকে আমি যতই নাম্বার সেভ করব এটা কোনোভাবে আমার ইমোতে কানেক্ট হবে না, কিংবা তাদের ইমো অ্যাকাউন্টটা আমার ইমোর সাথে অ্যাড হবে না, কিংবা আপনার নাম্বারটা অন্য কেউ সেভ করলে আপনার এই নাম্বারে ইমো তারা খুঁজে পাবে না, কিংবা তারা অ্যাড করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাড না করেন তারা কোনোভাবে অ্যাড করতে পারবেন না। তো খুব সহজভাবে আপনি সেটিংসগুলো করে নিতে পারবেন। তো ইমো অ্যাকাউন্টের এই ধরনের অসংখ্য সেটিংসের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনি যে ধরনের সমস্যা হোক আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং কি আপনার সমস্যাটা আপনি সমাধান করে নিতে পারবেন। আর যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, এখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।